টাইটেল: যে কোম্পানিতে স্ত্রী ম্যানেজার, সেখানেই ডিভোর্সি স্বামী সিকিউরিটি গার্ড। তারপর যা হলো। কখনো কি ভেবেছেন, জীবনের কোনো মোড়ে আপনার অতীত হঠাৎ আপনার সামনে দাঁড়িয়ে যেতে পারে? যে মানুষ একসময় আপনার সংসার ছিল, হয়তো আজ সে আপনাকে চিনতেই চাইবে না। আর যদি এমন হয়, একসময় যে ছিল আপনার জীবনসঙ্গী, আজ যে আপনার অফিসের গার্ড হয়ে গেট খুলে দেয়, তখন আপনি কি করবেন? এই গল্পটি তেমনি এক দম্পতির, যেখানে ভাগ্য এমনভাবে মোড় নেয় যে সম্মান, অহংকার আর মানবতার প্রকৃত অর্থ একটি দিনই বদলে দেয়। সর্বপ্রথম একটু চরিত্রের পরিচয় বলে নিই। সীমা হচ্ছে একজন সফল আর আত্মবিশ্বাসী নারী, একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজার। নিজের পরিশ্রম, মেধার দৃঢ়তা দিয়ে জায়গা করে নিয়েছেন এই অবস্থানে। অন্যদিকে অরুণ হচ্ছে সীমার প্রাক্তন স্বামী। কখনো খুব স্বপ্ন ছিল তার, কিন্তু জীবন সবসময় সবার প্রতি সমান দয়ালু নয়। একসময় ব্যবসায় ব্যর্থতা, মানসিক চাপ, অর্থনৈতিক সংকট সব মিলিয়ে তাদের সংসার ভেঙে যায়। ডিভোর্সের পর দুজনের পথ দুদিকে ছড়িয়ে পড়ে। সীমা এগিয়ে যায় উজ্জ্বল ভবিষ্যতের দিকে, আর অরুণ নিজেকে গুটিয়ে নেয় এক কঠিন বাস্তবতার মধ্যে। শেষমেশ চাকরি খুঁজতে খুঁজতে একটি কোম্পানিতে সিকিউরিটি গার্ডের পদে যোগ দিতে হয়। একসময় যে মানুষটি সংসারের সব দায়িত্ব নিত, আজ সে গেটে দাঁড়িয়ে মানুষের ব্যাগ চেক করে। কিন্তু অরুণ অভিযোগ করেনি। তার নিজের ভুল ছিল, নিজের অক্ষমতা ছিল, এটি সে স্বীকার করত। মাথা নিচু করে নিজের কাজ করত, নিজের অতীতকে বুকে দাগের মতো ধরে রেখে। সে জানত না যে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটি এখনও আসেনি। পুনর্মিলনের দিন। একদিন সকালে অফিসের গেটে দাঁড়ানো অরুণ দেখল একটি গাড়ি আসছে। গাড়ি থেমে গেল, দরজা খুলল আর নামলেন সীমা। প্রথমে অরুণ বিশ্বাসই করতে পারছিল না তার চোখকে। এই সেই সীমা, তার স্ত্রী, যার সঙ্গে কত ঝগড়া, কত স্বপ্ন, কত কান্না, সব এক মুহূর্তে ঝলসে উঠল মনে। সীমাও দেখল অরুণকে, কিন্তু সে সামান্যই থেমে শুধু তাকালো। চোখে ছিল বিস্ময়, অভিমান আর এক ধরনের কষ্ট। কিন্তু সে কিচ্ছু বলল না। অরুণ মাথা নিচু করে সালাম দিল, যেন কিছুই হয়নি, যেন দুজন পরস্পরকে কখনো চিনতই না। সীমার কাছে সেই মুহূর্তটা কোনো ধারালো ছুরির মতো বুকে বিঁধে গেল। সে বুঝল না সে কাকে বেশি ঘৃণা করছে, অরুণকে নাকি নিজের অতীতকে। অফিসের ভেতর সীমার অস্থিরতা। সীমা সারাদিন কাজে মন দিতে পারছিল না। মনে হচ্ছিল যেন অতীতের দরজা হঠাৎ খুলে গেছে। সে অরুণকে কখনো দুর্বল দেখতে চায়নি, কিন্তু আজ যে মানুষটি একসময় তার হাত ধরে শহর ঘুরিয়ে বেড়াত, আজ সে দাঁড়িয়ে আছে গেটে, রোদে, বৃষ্টিতে, শীতের ভোরে। যে মানুষের সঙ্গে একসময় একই বিছানায় ঘুমিয়েছে, আজ তাকে সালাম দিচ্ছে। সীমা নিজের কক্ষে বসে বারবার ভাবল, জীবন কি সত্যিই এতটা নিষ্ঠুর?
অন্যদিকে অরুণও ভেঙে পড়েছিল। সে জানত সীমা মেধাবী, যোগ্য, তাই ম্যানেজার হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু তার সামনে দাঁড়িয়ে সালাম করা, এটা সে কল্পনাও করেনি। কাউকে কিচ্ছু বলেনি। কিছু ঘটনা মুখে বলা যায় না। শুধু মনটা সেদিন অদ্ভুতভাবে চুপচাপ হয়ে গেল। পরের দিনের ঘটনা, মানবতার পরীক্ষা। পরের দিন অফিস ছুটি হওয়ার সময় অরুণ দেখল সীমা অফিস থেকে বের হচ্ছেন। গেটের একপাশে একটি মা তার ছোট বাচ্চাকে নিয়ে বৃষ্টিতে আটকে পড়েছে। বাচ্চাটি কাঁদছে, মা অসহায়, বৃষ্টির জল সব ভিজিয়ে দিচ্ছে। অরুণ দৌড়ে ছাতা ধরিয়ে দিল তাদের মাথায়। নিজের শরীর ভিজে যাচ্ছে, তবু ছাতা দুজনের দিকে এগিয়ে রাখল। সীমা সবটাই দেখছিল গাড়ির ভিতর থেকে। যে মানুষটিকে সে ভেবেছিল বদলে গেছে, হয়তো কঠিন হয়ে গেছে, আজ সে দেখল অরুণের ভেতরের মানবতা এখনও অটুট আছে। সেই সৎ মন, সেই সাহায্যের হাত, যে মানুষটিকে সে একসময় ভালোবেসেছিল, আজও সে তেমনই আছে। সীমার চোখের কোণে জল চলে এলো। সীমার সিদ্ধান্ত। পরের দিন সকালে সীমা কোম্পানির এইচআরে ফোন করল, বলল, যে নতুন সিকিউরিটি গার্ড এসছে সে খুব দায়িত্ববান, আমি তাকে সামান্য হেল্প করতে চাই, ব্যক্তিগতভাবে নয়, কোম্পানির নিয়ম অনুযায়ী যেন সে ভালো সুবিধা পায়। সে অরুণের পদের উন্নতি করে দিল, শিফট পরিবর্তন করল, মাসিক ইনসেন্টিভ যোগ করল, কিছুই অরুণকে না বলে। অরুণের অবাক হওয়া। কয়েকদিন পর সিকিউরিটি সুপারভাইজার এসে বলল, অরুণ ভাই, আপনি খুব ভালো কাজ করছেন, ম্যানেজমেন্ট আপনার প্রশংসা করেছে, আপনাকে আপগ্রেড করা হচ্ছে, স্যালারি বাড়ছে, শিফটও কম কষ্টের হবে। অরুণ হতবাক। সে জানত কেউ তাকে চেনে না, কেউ তার পাশে নেই। এই তো বড় পরিবর্তন, এটা হঠাৎ হলো কিভাবে? সীমা অরুণের মুখোমুখি। এক সন্ধে অফিস প্রায় ফাঁকা। সীমা বের হবার সময় অরুণ আবার সালাম দিল, কিন্তু এবার সীমা থামল। ধীরে বলল, আপনি কি ভালো আছেন অরুণ? এতদিন পর সীমার মুখে নিজের নাম শুনে অরুণ স্তব্ধ হয়ে গেল। ধীরে বলল, হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করি। আপনি ভালো আছেন? সীমার চোখে ছিল নরমতা। সে বলল, একসময় যেমন ছিলাম তার মতো না, কিন্তু ভালো থাকার চেষ্টা করি। দুজনের চোখে তখন অগণিত অব্যক্ত কথা, অভিমান, কষ্ট, স্মৃতি সব মিলেমিশে এক অদ্ভুত নীরবতা। সীমা মনে মনে বুঝে গেল, জীবন বদলায়, মানুষের অবস্থান বদলায়, কিন্তু সম্মান, মানবতা আর একসময়কার ভালোবাসা, সেইগুলো কখনো পুরোপুরি চলে যায় না। সে বুঝল অরুণের ভুল ছিল, তার নিজেরও ভুল ছিল, কিন্তু মানুষ হিসাবে অরুণ আজও ভালো।
গল্পের শক্তিশালী সমাপ্তি। এর পরের দিন অরুণের পোস্ট আরও উন্নত করল কোম্পানি, এবার সরাসরি ম্যানেজারের সুপারিশে। অরুণ বুঝলন এটি সীমারই করা, কিন্তু সীমা একবারও বলেনি যে এটি সে করেছে। একদিন অরুণ সীমার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ, যেটা করেছেন আমি তা ভুলব না। সীমা নরম হেসে বলল, তুমি যেদিন ওই মা আর বাচ্চাটাকে বাঁচালে, তোমাকে দেখে মনে হলো মানুষটা আজও তেমনই আছে, শুধু ভাগ্যটা একটু কঠিন ছিল। দুজনের কথায় কোনো পুনর্মিলনের ইঙ্গিত নেই। এটা প্রেমের গল্প নয়, এটা মানবতার গল্প, এটা সম্মানের গল্প। শেষে সীমা শুধু বলল, তুমি ভালো থেকো অরুণ, ভালো মানুষ হয়ে থেকো, সেটাই তোমার সত্যিকারের পরিচয়। আর অরুণ বলল, তুমিও। সফলতার সিঁড়ি যতই উঁচু হোক, মানুষের হৃদয় যেন ততটাই থাকে নম্র। দুজন অপোজিট দিকে হাঁটতে থাকল, কিন্তু দুজনের মধ্যে এক অদৃশ্য সম্মানের সেতু তৈরি হয়ে গেল। শেষ কথা, জীবনে অবস্থান বদলায়, কিন্তু মানবতা বদলানো উচিত নয়। আপনি যেখানেই থাকুন, আপনার সামনে যেই আসুক, তাকে মানুষ হিসেবে সম্মান দিন। কারণ জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মানুষকে ছোট করে নয়, মানুষকে বড় করে তোলাই প্রকৃত সফলতা। এই ভিডিওটি যদি আপনাকে ছুঁয়ে যায়, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর আপনার মতামত মন্তব্যে লিখে জানান।